বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, কালকে হঠাৎ করে বাংলাদেশের ম্যাক্সিমাম যেই নিউজ পেপার আছে সবগুলাতে বিদেশ থেকে ফেরার সময় বিনা শুল্কে কি নিয়ে আসতে পারবেন, শুল্ক দিয়ে কি নিয়ে আসতে পারবেন, এই নিউজটা কিন্তু বারবার ফিড হচ্ছিল। যারা এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তারা কিন্তু জানেন। তো আমরা হয়তো চিন্তা করলাম যে নতুন করে হয়তো কি হয়েছে, প্রবাসীদের এই সমস্ত জিনিস আনা নেওয়ার ব্যাপারে রেটটা চেঞ্জ হয়েছে। কিন্তু পরে যেটা আমরা চেক করে দেখলাম যে না, আগের মতোই আছে। তো ম্যাক্সিমাম নিউজ চ্যানেলগুলো এগুলো দেওয়ার পিছনে যে কারণ সেটা হচ্ছে যে একটা নিউজ চ্যানেলের দেখা দেখি অন্য আরেকটা নিউজ চ্যানেল, অর্থাৎ ভিউ কামানো, যে ওই নিউজ চ্যানেল করতেছে আমিও করি, এটা চাই জনস্বার্থের সাথে কোনো জড়িত থাকুক বা না থাকুক, মানুষের ভালো মন্দের সাথে জড়িত থাকুক বা না থাকুক। তো যাই হোক, ওভারঅল অনেকেরই রিকোয়েস্ট ছিল বা এই রিলেটেড কি কি পরিবর্তনটা আনা দরকার যেটা সরকার এনেছে কিন্তু আমাদের কাজের না, সেই জিনিসটা আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমত এই যে নীতিমালা, যেটা কিন্তু জুন মাসের তিন তারিখেই সবার জন্য জারি করে দেওয়া হয়েছে, এটা নতুন কিছু না, অলরেডি নিউজ মিডিয়ায় এগুলো নিউজ হয়েছে। এক্ষেত্রে যাত্রী বলতে যারা পর্যটক তারা ছাড়া সবাইকে বোঝায়। এখন বাংলাদেশ থেকে আপনি প্রতি মাসে ঘুরতে যান দেশের বাইরে, আপনি যে অধিকারটা পাচ্ছেন বিদেশ থেকে আনার জন্য, আর একজন প্রবাসী যিনি দুই বছর, দেড় বছর, এক বছর পরে যান, উনিও ওই অধিকারটাই পাচ্ছেন। তো সর্বপ্রথমে ক্যাটাগরাইজ করা প্রয়োজন এই ব্যাগেজ রুলটা, যারাই প্রবাসী শ্রমিক হিসাবে যাচ্ছেন, অর্থাৎ যারাই কি করতেছেন যে বাংলাদেশ সরকারের অনুমতি নিয়ে দেশের বাইরে যাচ্ছেন কাজ করার জন্য। আমরা জানি বাংলাদেশ থেকে আপনি বৈধভাবে আসতে হলে কি প্রয়োজন, আপনার বৈদেশিক মন্ত্রণালয়ের ছাড়পত্র প্রয়োজন। যাদের কাছে ওই ছাড়পত্র থাকবে তাদের জন্য স্পেশাল সুবিধা দেওয়া দরকার, এটা এক নম্বরে অন্তর্ভুক্ত করা দরকার। এই যে যদু মধু রাম শ্যাম জরিনা সকিনা মর্জিনা দেশের বাইরে প্রতি মাসে গিয়ে যেটা আনতে পারতেছে, আর আপনি আমরা প্রবাসে আপনি রেমিটেন্স যোদ্ধা হয়ে নামটাই পাইলেন, কাজে কিন্তু ওই মর্জিনা সকিনার মতোই আপনার অধিকার। তো সর্বপ্রথম এটা ক্যাটাগরাইজ করা হোক যে তাদের কাছে প্রবাসী কার্ড থাকবে, অথবা আমরা যেটা বলেছি যে সকল প্রবাসীকে একটা প্রবাসী কার্ড দেওয়া দরকার, অথবা ওয়েজ আনা ডেভেলপমেন্ট, যে ওয়েজ আনার এর যে কার্ডটা দেওয়া থাকবে, যেটা অনেক প্রবাসী হয়তো করেছেন, অনেক প্রবাসী হয়তো করেননি, ওই কার্ডটা যাদের কাছে থাকবে এদের জন্য আরও স্পেশাল সুবিধা দেওয়া দরকার। এখন আমরা জাস্ট একটু দেখি যে কোন এমন উনিশটা জিনিস আছে যেইটা আমরা কি করতে পারতেছি, যে এখানে টোটাল তারা উনিশটা জিনিস বলতেছে যেগুলো আপনি ফিরিয়ে আনতে পারবেন। তো ভাই এটা মর্জিনা, সকিনা, করিম আর রহিম মাসে দশ বার গেলে সেও তো আনতে পারতেছে ভাই।
তা আপনার আমার প্রবাসীদের লাভটা কি হইল? রেমিটেন্স যোদ্ধা বলে আপনার কেন আর অপমানটা করা হচ্ছে? দেখি কি এমন আমরা আনতে পারতেছি। তো বলতেছে যে ডেস্কটপ, ল্যাপটপ, ইউপিএস সহ যে কোনো একটা, হয় একটা ল্যাপটপ অথবা ডেস্কটপ। আর এখন কাজের মেয়েরও একটা ল্যাপটপ থাকে, নতুন ল্যাপটপ তো দূরের কথা। যাই হোক, ল্যাপটপ, কম্পিউটার স্ক্যানার, এটা এখনকার যুগের স্ক্যানার লাগেও না, মোবাইল দিয়ে স্ক্যানিং হয়ে যায়। তারপরে স্ক্যানার, কম্পিউটার প্রিন্টার, আচ্ছা যাই হোক, তাহলে কম্পিউটার, স্ক্যানার, প্রিন্টার যেগুলা মোটামুটি কোনো কাজের না, আচ্ছা যাই হোক আপনি নিতে পারবেন। ডিভিডি ক্যামেরা, এইচডিডি ক্যামেরা, তবে এগুলা প্রফেশনাল কাজেরগুলা ব্যতীত, নর্মাল ব্যক্তিগত ব্যবহারযোগ্য জিনিসগুলো ব্যতীত। এরপরে যেটা হচ্ছে ডিএসএলআর ক্যামেরা, যেগুলো ব্যক্তিগত কাজের জন্য। তো এখনকার ম্যাক্সিমাম যারা ইউটিউবিং করেন, ব্লগিং ভিডিও করেন, এদের জন্য কিন্তু প্রফেশনাল ক্যামেরাই দরকার। এরপরে ওভেন, মাইক্রোওয়েভ, দেশেও পাওয়া যায় ভালো, বিদেশ থেকে নেওয়ার কোনো যুক্তিই নেই, এটার উপর কর আরোপ করলেও আর কোনো সমস্যা নেই। এরপরে রাইস কুকার কোনো দরকার নেই, দেশেও আছে। প্রেশার কুকার কোনো দরকার নাই, গ্যাস ওভেন দেশেও আছে, কোনো দরকার নাই, এগুলো আমরা প্রবাসীরা চাই না। এরপরে টোস্টার, ওই যে সকালবেলা স্যান্ডউইচ, তারপরে sandwich maker, blender, food processor, juicer, coffee maker, এখানে কিন্তু কোনো সংখ্যা কিন্তু দেওয়া নাই। দেখেন দুর্বলতাগুলো কোথায়, আপনি পাঁচটা নিয়ে যান আটকায় দিবে। যাই হোক, সেলাই মেশিন, বৈদ্যুতিক হোক ম্যানুয়াল হোক। এরপরে যদি আমরা দেখি টেবিল, প্যাডেস্টাল ফ্যান, গৃহস্থলী সিলিং ফ্যান, যদিও বাংলাদেশে ফ্যানের কিন্তু অভাব নাই, তো যাই হোক, স্পোর্টস সরঞ্জাম ব্যক্তিগত ব্যবহারের জন্য। এরপরে একশত গ্রাম পর্যন্ত অলংকার এবং দুইশত গ্রাম পর্যন্ত রৌপ্য অলংকার, যেখানে একটা বারোটার বেশি হবে না। এখন এই জরিনা মর্জিনা সকিনা বছরে একশো বার গেলেও একশো বার আনতে পারতেছে, আর আপনি দুই বছর পরে যাবেন, বিয়ে শাদী করবেন, মা বাবা ভাই বোন আছে, আত্মীয় স্বজন আছে, সবাই আছে, আপনি করবেনটা কি? এরপরে সিগারেট এক কার্টুন, অর্থাৎ যেখানে দুইশো শলকা থাকে, উনত্রিশ ইঞ্চি পর্যন্ত। আর মোবাইলের স্ক্রিনগুলাই বত্রিশ ইঞ্চি হবে। এখনো পর্যন্ত সে হাসুয়াপা স্বৈরাচারীর আমলে যেটা ছিল এখনও ওইটাই রেখেছে। অ্যাটলিস্ট আমরা এখানে মনে করি যে অন্তত চল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত ফ্রিতে আনতে দেওয়া দরকার, অথবা ইচ্ছা মতো এক যারা প্রবাসী এক বছর পরে যাচ্ছেন ইচ্ছা মতো নিজের সাইজ মতো একটা নিয়ে যাওয়া দরকার। এরপরে সিডি, দুইটা স্পিকার সহ, বর্তমানে সিডি দরকারই পড়ে না, চারটা স্পিকার সহ সহজে কম্পোনেন্ট, মিউজিক কম্পোনেন্টগুলো আছে।
দুইটি ব্যবহৃত মোবাইল ফোন, এইটার ক্ষেত্রে আপত্তি। আমরা চাই সব কিছু বন্ধ করে দেন, আপনি দরকার নাই কিছু নিয়ে যাওয়ার। মোবাইল ফোন আপনি নিয়ে যাইতে দেন তিনটা চারটা, একজন মানুষ নিজেরই মোবাইল ফোন লাগে, স্ত্রীর জন্য, ছেলে থাকলে একজন্য, মা থাকলে, বাবা থাকলে, এদের জন্য তো বর্তমানে মোবাইলই দরকার, তাই না? তো ওই মোবাইলটা আপনি কি দুঃখে কি জন্য মোবাইলটা আপনি ক্রয় করতেছেন? প্রয়োজনে আমরা যেটা বললাম প্রবাসীদের জন্য পৃথক রাখেন। আর ওই জরিনা সকিনা মর্জিনা যারা প্রতি মাসে ভ্রমণে যায়, তো তাদের ক্ষেত্রে আপনি রেস্ট্রিকশন দেন যে আপনি দেশের বাইরে ভিজিটে যাচ্ছেন, তাইলে আপনি এই কন্ডিশনটা তাদের উপর আরোপ করা দরকার, সবার উপর না। একটা নতুন mobile phone, cellular mobile phone, তো ইউনূস সরকারকে আমরা বলবো সব কিছু বন্ধ করে দেন যে প্রবাসীরা কিচ্ছু আনতে পারবে না, শুধুমাত্র অলংকার, তার অলংকার, কোনো স্বর্ণের বারেরও দরকার নাই। মোবাইল ফোনটা তার যতটা খুশি সে নিয়ে যাক, এখানে যাতে তার কোনো বাধা না দেয়। তার ল্যাপটপ থাকবে, ক্যামেরা থাকবে, ডেস্কটপ থাকবে, এইটার অনুমতি দেন। আর সর্বোচ্চ পনেরো বর্গ মিটার বিশিষ্ট একটি কার্পেট, তো এইগুলা আপনি বিনা শুল্ক দিয়ে নিয়ে যেতে পারবেন। কয়টা? উনিশটা। আর পত্রিকাগুলো এইটাই বারবার হাইলাইট করতেছে, কেন বুঝে আসে না। স্বৈরাচারী আমলেও এই জিনিসগুলাই কিন্তু ছিল। এখন দেখি আপনি টাকা পয়সা দিয়ে সরকারি কর দিয়ে আর কি কি নিয়ে যেতে পারবেন। এখানে বলতেছে যে আমরা যদি বলি মূলত এখানে তারা যে জিনিসটা বলতেছে, প্রথমে ব্যক্তিগত এবং গৃহস্থলী কাজে ব্যবহৃত হয় না এরূপ কোনো পণ্য আপনি নিতে পারবেন না। বিধি তিনে বর্ণিত প্রাপ্যতা সীমার অতিরিক্ত নিতে পারবেন না। ব্যাগেজ আমদানিকৃত বাণিজ্যিক পরিমাণে যে কোনো পণ্য। মূল কথাটা বলতেছে যারা টেলিভিশনের ক্ষেত্রে এখানে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, সত্তর হাজার, নব্বই হাজার পর্যন্ত বিভিন্ন প্রকার ফি দিয়ে আপনি নিতে পারবেন। এরপরে চারটার বেশি স্পিকার হইলে আপনারা আট হাজার টাকা দিয়ে নিতে হবে। রেফ্রিজারেটর বা ডিপ ফ্রিজার হইলে পাঁচ হাজার টাকা। এয়ার কুলার বা কন্ডিশনার ক্ষেত্রে উইন্ডো টাইপ দেড় টন দুই টনের ক্ষেত্রে সাত হাজার, পনেরো হাজার, বিশ হাজারের ক্যাপশন তারা রেখেছে। ডিশ অ্যান্টেনা সাত হাজার টাকা। স্বর্ণের বার বা স্বর্ণপিণ্ড প্রতি ভরি এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম পাঁচ হাজার টাকা। তো স্বর্ণের বারটা আমি নিষিদ্ধই করে দেবো, কোনো সমস্যা নেই, দরকার নেই, কোনো প্রবাসী স্বর্ণের বারের দরকার হয় না। অলংকার নিয়ে যাক, কোনো স্বর্ণের বারে কিন্তু দরকার হয় না। রূপোটাও দেওয়া আছে ছয় টাকা করে প্রতি ভরি। এরপরে যদি আমরা দেখি যেগুলো প্রফেশনাল কাজে ব্যবহৃত হয় এরকমের জন্য পনেরো হাজার টাকা আপনাকে ক্যামেরার জন্য দিতে হবে। ইয়ার গান, এয়ার রাইফেল বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে পাঁচ হাজার টাকা। ঝাড়বাতি তিনশো টাকা। Dish washer, washing machine, cloth dryer তিন হাজার টাকা। এই এগারোটা আপনি ফি পরিশোধ করে আনতে পারবেন। এখন এর বাইরে অন্যান্য জিনিস যেমন ড্রোন আনতে পারবেন কিনা, ইলেকট্রিক বাইসাইকেল আনতে পারবেন কিনা, এইরকম ক্ষেত্রে বলতেছে যে নর্মাল ক্ষেত্রে এরকম এগুলো নিলে তারা জব্দ করবে। যদি আপনি জব্দ করার পরেও যদি কোনো রকমভাবে বাণিজ্য মন্ত্রণালয় থেকে অনুমতি নিতে পারেন তবে পাবেন, নাইলে জিনিসটা শেষ। তাহলে আমরা এই যে পত্রিকাগুলোর মধ্যে আমরা যে সমস্ত জিনিস তারা যে প্রতিটা পত্রিকায় যে বিদেশ থেকে ফেরার সময় বিনা শুল্কে মোবাইল, ল্যাপটপ, টিভি, ফ্রিজ সহ উনিশটি পণ্য আনতে পারবেন, এটাকে হাইলাইট করার বা এটাকে রিবুস্ট করার কোনো কারণই কিন্তু খুঁজে পাই না। কারণ একটাই হতে পারে যে একজনের দেখা দেখি একটা পত্রিকা যেহেতু বুস্ট করতেছে আমিও বুস্ট করি, একটা পত্রিকা যেহেতু নিউজ করতেছে আমিও নিউজ করি। অথবা যেটা হইতে পারে সেটা হচ্ছে যে এই সরকার প্রবাসীদের আরও বিভিন্ন দাবি কিছু কিন্তু পূরণ করে নাই, তো এইটা প্রবাসীদের কাছে ইন্টারনালি বুস্টিং করাচ্ছে যে দেখেন আপনারা এই জিনিসগুলো নিয়ে নিয়ে যাইতে পারবেন। তো এটা খুবই দুঃখজনক। তো এই জন্য আসলে আমরা নিউজ দেখি না, আমাদেরকে যেটা দেখানো হয় ওইটাকে আমরা নিউজ মনে করি। আমরা কোনো নিউজ দেখি না, আমাদেরকে যেটা দেখানো হয় ওইটাকে আমরা নিউজ মনে করি। এটাই সত্য, চরম সত্য, দুঃখজনক হইলেও সত্য। যাই হোক, ওভারঅল আমরা অনেক কিছু জানতে পারলাম, বুঝতে পারলাম। তবে আমাদের দাবি থাকবে মোবাইল ফোনটা এই ক্ষেত্রে ব্যাগেজ নীতিমালাকে আরও দুইটা ভাগে ভাগ করা দরকার। যারা বাংলাদেশ থেকে ঘুরতে যান, এক মাস দুই মাসের জন্য যান অথবা বছরে দশ বার যান, এদের জন্য একরকম রাখা দরকার। আর যারা এক বছর বা দুই বছর পরে যাবেন এদের জন্য স্পেশাল কিছু রাখা প্রয়োজন। আর না আমাদের প্রবাসী কার্ড হইল, না প্রবাসী পেনশন হইল, কিছুই হয় না। তবে জাস্ট ওই যে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্রণোদনা, ওইটা চালু আছে প্রবাসীদের স্বার্থে না, ওইটা চালু আছে যারা কালো টাকার মালিক, যারা কোটি কোটি টাকা পাঠাইতে পারেন, তারা যাতে কি করেন এই টাকাগুলো বৈধ করতে পারেন সরকারের টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিয়ে। তো আমরা আশা করি যে টু পয়েন্ট ফাইভ পার্সেন্টও বন্ধ করে দেওয়া দরকার। ওইটা বন্ধ করে ওইটার বিপরীতে প্রবাসী কার্ড, প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে প্রবাসীদের পেনশনের ব্যবস্থা করা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।